ওদিকে আজরাইলের চেহারা তার আকৃতি দেখা পাগলের মতো হয়ে যাবে জান আয়েশারাদি আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বেয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়সা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া ও মায়ের নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোন বেয়াদি করেছি নাকি নারে আয়েশা তুমি কেন বেয়াদি করো বা বলো আম্মা জান আয়েশা বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উন্নতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালে রাম্মা আম্মা জানা এসা বলেন নবী বেয়াদুবি যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেন আয়েশা আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানায়ষা বলেন নবী কেমন ভয়ঙ্কর বলো কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার মায়া নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা তেয়ামতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়াদানি উঠবে যেই নবীদের কোনো গুণা না নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহারিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থরথর জাহান্নামের আগুনের গরম ওদিকে সূর্যের গরমে মাথার মগজগুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুনা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মাসুম কথা তারাও কাঁদবেন উম্মতের কথা বলিয়া বলবে আল্লাহবারে বাঁচাও সইতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী ইব্রাহিম নবী ঈসা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মাজান জান বলে নবী তখন আপনি হাসুরির ময়দানে কি করবে আপনি তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মাওলার দরবারে শেষ পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাহ বার উন্মতের বাঁচা ও আল্লাহ বার উন্মতের আমার একটা উন্মতের যেন জাহান নামে না একটা উম্মত জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর শেখের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না কত বিধর্মী তরিকা মানিয়া নামাজ তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে নাই কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লাম্বা করতে কেন পার কোরনারে বাবা মনে মনে ভাবছো কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা কাছে তওবা করে কাদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায় হাত দরিয়া হলো বলতে রাজি আর গুনাহ করবা না স্কুল কলেজে পরে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় উম্মতের দল আল্লাহর নবী বলেন সবার নামে জান্নাতে বাড়ি আছে তবে ফেরাউন বেইমানেরা জান্নাত কখনোই পাবে না যখন কায়েম হবে আল্লাহ বিচার শুরু সকাল থেকে দুপুর আধা বেলার মধ্যে হাসরের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান্নামিরা জাহান নামে থাকবে জান্নাতিরা জান্নাতে যাবে আধা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে আসরের ময়দানে এতগুলো মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে আল্লাহর গোলাম অথচ চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিনে মাঝে মাঝে হাদিয়া দিলে মাঝে মাঝে মামলাগুলো তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদানে আদা বেলার ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না আল্লাহ কুকুর কেউ দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুই ছিলি দুর্বল তোর পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপর আক্রমণ করেছে আজকে তোর শক্তি বাড়ায় দিলাম প্রতিশোধ নি এনে কারণ এটা ইনসাফের আদালত আল ইয়োমা তুজজা কুলু নাফসিন বিমা কাসাবাত লা জুলমাল ইয়োম চালায়া যাবে কোন জুলুম করা হবে না কেমনে সম্ভব গরুরে আল্লাহ বলবের গরু দুর্বল দুনিয়াতে তুই দুর্বল ছিলি শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনেই তোর উপরে হামলা করেছে আজকে انصافের আদালত তোর শক্তি দিলাম প্রতিশোধ নিয়া নে অসুর বিচার ফাঁস হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছি গা হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোন নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান নামের মধ্যে চলে যাও এবার বসো যারা মাঝখানে আছো গুনাও আছে ন্যাকও আছে নামাজও ভরছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিডা ফিডি তোর কপালে দাঁড়া ওজন দেওয়া হবে তোর আমল নাম সবাই উলঙ্গ দাঁড়াবে নারী আর পুরুষ উলঙ্গ হাসুরের ময়দানে জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেইমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড় লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন মরিশ নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকারে এডারে কর দিয়া নিয়া কয়টারে নিলামে দিব না ওকে নিবা আল্লাহ কায় হাসরের মায়ে দালে আমি আমার মুমিনদের ডাকবো এই ফেরাও নমরুদ হামান সাত্তাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও দাম কত আল্লাহ কইব টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করব নিলাম দিয়া দিব জান্নাতটা যারা ফরজ আমলের পর নফলে ইবাদত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকে এই বেঈমানের বানানো জান্নাত বোনাস দিয়া দিব آتی في دار الدنيا نا حسن في دار عقبا حسن یا غیاس المستقیسی نہ دینا خارا بالعلوم والغنا ہر گوری دے না মঙ্গে উসে তু বেজার তাহলে বেইমানের জান্নাত কারা হইব কথা কন না কেন মুমিনরা ভাবে কোন মুমিন সুক্ষ গুসখ শুধু ফরজ বাদাত করছে তাও না ফরজের পরে কি করছে হাদিস শরীফে আল্লাহর নবী বলেন কেমতের দিন প্রথম হিসাব হবে কিসের জানেনের মায়ানে প্রথম হিসাব হবে নামাজের হিসাব নামাজ দেখবে একজনের ভরো যা তাও মাঝে মাঝে বর্ষে মাঝে মাঝে পড়ে নাই আমল নামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহ বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতি গুলো পূরণ করে দিবে অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না অথচ নফলের দাম কত আমার নবী সারা রাত নামাজ পড়ে পড়ে পাব মোবারক ফুলায় ফেললেন আবু বাকার নামাজে দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাঁদলেন নফল যত বেশি পড়বেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পড়ি জানেননি কারো জানা আছেন সালাম ফিরানোর সাথে সাথে কি পড়ি আস্তাব ফেরুল্লাহ আস্তাব ফেরুল্লাহ আস্তাব ফিরুল্লা কয় এর আগে একবার পড়বেন আল্লাহহু আকবর এরপরে তিনবার আস্তাব ফিরুল্লাহ বুঝেননি কেন আস্তাক ফিরুল্লাহ করি আস্তাক ফুরুল্লাহ তো গুনা করলে নামাজে গুনা করছিনি। তা আস্তাক ফিরুল্লাহ কেন ও ভাই তুমি নামাজের মধ্যে দাঁড়িয়েছো। যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো নাই ভুল করেছ যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে শেষ করলে আমার মাওলা খুশি হবেন ওইভাবে করতে পারি নাই শেষ ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়বো তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেয়নি আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন ইমানিল হাম তুই কার প্রশংসা করেছ বান্দা বলবো লিল্লা আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দিব রব্বুল আলমিন তো জগৎসমূহের জন্য যিনি রব আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই মালিকি ইয়াউমিদ্দিন এই আল্লাহর সাথে কথা কইলা নামাজ পড়ছে আমগো সার রাকাতের মধ্যে দশ রাকাত শেষ জুতা লয়ে বাসায় গিয়ে দেখি জুতো আর একজন আড্ডা নিয়ে আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা আবার আসল না কথার কথা টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমপি তোমাকে ডাকছে মোলাকাতের জন্য পুরুষ গাড়ি থাকবেনি

এমপি সাহেবের কাছে যাইতে গিয়া বান্দা কত পাঁচ মিনিটে পরিপাটি হয়ে গেছো এমপি সাহেবের অফিসের থেকে আমার মাওলার ঘর আল্লাহর ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিটা মাথায় দিলা না গেঞ্জির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা তোমার ভুলে ভরা जिंदগেই তোমার ভুলে মারা এই নামাজ দিয়া তোমার উপায় নাই জান্নাত নাই কোন কি বাবা নামাজটা দিয়া শোনো তোমার নামাজটা দিয়ে কি বাবা জানোনি শুনে নাও بسم الله الرحمن الرحيم আর আইতাল্লাজি ইউকদিবু বিলদিন ফাযালিকাল্লাজি ইয়াতুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলাত আমিল মিশকিম পড়েন সবাই ওয়াইলুল্লি মুসল্লি ওয়াইল্ড নামক জাহান্নাম মুসল্লিদের জন্য ও নামাজি মুসল্লি শুনো ওয়াইল্ড নামক জাহান্নাম বড় ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল্ড নামক জাহান্নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িয়াও ওয়াইল নামক জাহান্নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাককা পড়ে দেখো বাংলায় ফাওাইলুল লিল মুসাল্লিন কেমন মুসাল্লি যার জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ বানায়া রাখছে কেমন নামাজি মুসাল্লি যার নামাজ হবে ওয়াইল নামক জাহান্নামে যাওয়ার কারণ ইমাম সাহ কে একটু লাম্বা নিলেই তোমার নামাজের ভিতরেই মাথা গরম আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরির উপরে গরম হয়ে গেছে ভাইরা আমার এই নামাজ হাসরের ময়দানের বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উন্মতের দল আল্লাহ তাআলা বলেন আমি কাউকে জাহান্নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর একটা দলিল শুনেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ইসরাফিলের ফুৎকার দেওয়ার পর্যন্ত নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ওবান্দা তুই তো গুনার পাহাড় করছ একদিনে নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইছ চল্লিশ পঞ্চাশ বছরের গুনার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ কেমন দয়ার দরজাটা কুইলে দিছি জাননি যদি একটু তও বা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি সেরে দেও আমি তোর পঞ্চাশ বছরের গুণা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব আল্লাহ চায় তুই তো কর গুণামুক্ত হইয়া কবরে আসবি যদি কবরে গুণামুক্ত হয়ে যেতে পারো মরণকালে যদি তোমার জবনে কালে মাজারি হইয়াই যায় আল্লাহ তালা জিব্রাইল আমিনকে পাঠাবেন এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারার সামনে একটু দেখাইয়া দাও ওদিকে আজরাইল আসছে তোর জানটা নেওয়ার জন্য আজরাইলেরে দেই খাতো কলিজা লগে নাই চক উল্টাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মু আল্লাহ কয়ে ফেরেস্তা আমার বান্দা আজরাইলের অবস্থাটা জান অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দেইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতরে একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা গুণাগা এদের বলেন আজরাইল হাজির আল্লাহ কয় কোন জাহান নাম পাবে জাহান নামটা ধরে দাও কোন আগুনে জ্বালানো হবে একটু দেখাইয়া দাও আমি জ্বালাবো জাহান নামটা দেখায় দো এরে নবীর উন্মতের দল জাহান নামটা দেখা অন্তরের পাব পানি শুকাইয়া পাগল ওদিকে আজরাইলের চেহারা আকৃতি দেখা পাগলের মতো হয়ে যাবে জান আয়েশারাদি আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া দুবিয়াবি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া মায়ের নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোন বেয়াদবি করেছি নাকি নারে আয়েশা তুমি কেন বেয়াদবি করবা বলো আম্মা জানা আয়েশা বলেন ও নবী আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উন্মতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও কর্তারের আম্মা জানেরা আম্মা জানা বলেন নবী বেয়া যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেন ও আয়েশা আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানা বলেন নবী কেমন ভয়ঙ্কর ও যুব ভালো করার মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার মায়ার নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলেন আয়েশা কিয়ামতের দিন সবাই উদঙ্গ হাসরের ময়দানে উঠবে যেই নবীদের গুণা নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহারিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থাক জাহান্নামের আগুনের গরম ওদিকে সূর্যের গরমে মাথার মগজগুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুনা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মাসুম উম্মতের কথা ভুলিয়া তারাও কাটবে না আল্লাহ বাঁচা